আজকে বাসায় রান্না হবে হচ্ছে সাগরের ভোলা মাছ এবং উস্ত দিয়ে
পুঁটি মাছ।
পুঁটি মাছ দিয়ে পাতলা ঝোল। এটাই সবচেয়ে টেস্টি খাবার যদিও। আর মাছগুলো এইভাবে আপনারা ধোবেন, যত পরিষ্কার করবেন এইভাবে তত তত পরিষ্কার হবে এবং মাছের গায়ে যে কোনো আষ্টেটা এবং আষ্টে গন্ধটা ওইটা উঠে আসবে। মাছ বেশি বেশি করে ধোবেন, মাংস বেশি ধোয়া লাগে না, কিন্তু মাছটা ভালো করে পরিষ্কার করতে হয়। এরপরে দেখেন লবণ জল দিয়ে, হ্যাঁ এর ভিতরে লবণ দিয়ে তারপর পরিষ্কার করা হবে। ওই যে লবণ দিয়ে ভালো করে এই করতে হবে। তেল দিয়ে দেওয়া হয়েছে, তেলটা গরম হচ্ছে এখন, ধোয়া উঠতেছে, এখন মাছগুলো ছাড়িয়ে দিচ্ছে। তাহলে মাছগুলো লাগবে না, একটা মাছও লাগবে না। কড়াইটা গরম হয়েছে খুব, দেখেন মাছগুলো কি সুন্দর উঠতেছে। তেল এরকম গরম করে দিলে একটা মাছও আপনার লাগবে না, এই জন্য তেলটা একটু ভালো করে তাপায় নেবেন। কি সুন্দর দেখছেন উল্টে যাচ্ছে।
তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
তেজপাতা দিয়ে দেওয়া হচ্ছে, পেঁয়াজ, রসুন, আদা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো একসাথে দিয়ে সুন্দর করে মশলাটা কষায় নেওয়া হচ্ছে। যখনই এটা তেল ছেড়ে দেবে তখনই এতে পরিমাণ মতো জল দেওয়া হবে। এবার দেওয়া হচ্ছে এর ভিতরে লবণ। এই যে দেখেন কি সুন্দর তেল ছেড়ে দিচ্ছে, এই যে তেল ছেড়ে দিচ্ছে। এখন পরিমাণ মতো জল, যেহেতু এটা ভুনা হবে এরকম, এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
কাঁচামরিচ কটা দিয়ে মাছ কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, এরপরে ঢেকে দেওয়া হচ্ছে জিনিসটা। এইভাবে আপনারা রান্না করে খাবেন, দেখবেন যে এর স্বাদই আলাদা। কিন্তু মাছটা রান্না হবে সম্পূর্ণ ভুনা, কোনো ঝোল না।
মাছ দাও, মাছ দাও,
আস্তে আস্তে,
মাছগুলো দিয়ে দিলাম।
যেহেতু এই মাছগুলো খুব আল্লাদে মাছ বলে, মানে একটু ই লাগলেই ভেঙে যাবে, আইসে বোধ হয়।
নরম। ঢাকনাটা তুলে ফেললাম। এবার একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবার মাছটা নামায় ফেলি।
হুম, দেখেন কত সুন্দর একটা ডিশ, দেখলে খেতে ইচ্ছে করবে। কি অদ্ভুত কালার হয়েছে। এবং এইভাবে আপনারা ভোলা মাছটা রান্না করে খাবেন, দেখবেন যে আর কিচ্ছু লাগবে না, এক ভোলা মাছে আপনার খাওয়া হয়ে যাবে, এক ভোলা মাছে আপনাদের খাওয়া হয়ে যাবে।